নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। গতকাল ছিল জন্মাষ্টমী, আর আমি কাল কিন্তু গতকাল বিকেল পাঁচটায় জন্মাষ্টমীর ভিডিও পোস্ট করেছিলাম। যদি আমার সেই ভিডিও আপনাদের কারও না দেখা থাকে তাহলে প্লিজ একবার গতকালকের ভিডিওটি দেখে নিন। কিন্তু যেহেতু ভিডিওটি বিকেল পাঁচটায় পোস্ট করেছিলাম তাই তালের বড়াটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কিন্তু আজকের বড়াটা মানে দেখুন, তালের বড়া শেয়ার তো অবশ্যই করব, কিন্তু তার আগে একটা কথা বলি। যেহেতু আমার শ্বশুরবাড়িটা গ্রামে, আমি গ্রামের বাড়িতে এসেছি, যারা আমার সাথে প্রতিনিয়ত যুক্ত তারা কিন্তু জানে। তো এখানে এসে আমি আমার মতো করে চলি না, কারণ হচ্ছে সেটা কিন্তু খারাপ দেখাবে। তো এখানকার ব্যাপারটা হচ্ছে, মানে এই যে দিদিটা আছে যে তালটা ছিলছে, সে কিন্তু আমাদের এইখানে রান্না বান্নার সমস্ত কাজ এই দিদি একা হাতেই করে। যেহেতু আমার বয়স্ক শ্বশুরমশাই আর শাশুড়ি মা এখানে থাকে, তো তাদেরকে পুরো দেখাশোনা এই দিদিটাই করে। এবার আমি একটু বলতে গেলাম যে অন্যভাবে তালের বড়াটা বানাবো, সে আমাকে একদম বলল না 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 ওইভাবে না, এই যে দেখো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই বানাতে হয়। তো বাবা আমি কিন্তু একদম চুপচাপ, কারণ হচ্ছে এখানে বেশি কথা বলাটা হচ্ছে বোকামি। তাহলে আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি বানাও, আমি দেখি, আর আমি একটু ভিডিও শেয়ার করি যে গ্রাম্য পদ্ধতিতে কি করে তালের বড়াটা বানানো যায়। কারণ সত্যি কথা বলতে তালের বড়াটা যে এইভাবেও বানানো যায় সেটা কিন্তু আমার একদম আইডিয়া ছিল না। তাহলে আপনারাও দেখে নিন যে আমি কেন আপনাদের সাথে এই কথাটা বারবার বলছি যে গ্রাম্য পদ্ধতিতে তালের বড়া বানানো এইভাবে যে যায় সেটা আমার জানা ছিল না। কারণ এর আগে যেমন বানিয়েছি, কখনো আমি টিনের একটা ছাঁকনিতে বানিয়েছি, বা কখনো আমার বাড়িতে একটা ওই যে ঝাঁঝরা ঝাঁঝরা যে গামলা থাকে তার মধ্যে। কিন্তু এবার হচ্ছে আসল ব্যাপারটা যে আমি কেন বলেছি, তার জন্য কিন্তু ভিডিওটিকে স্কিপ করা যাবে না, পুরোপুরি ভিডিওটি কিন্তু দেখতে হবে। এই দিদিটা তো এদিকে নিজের কাজ করছে, আর আমি ভাবছি কিছু কিছু কমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। কালকে জন্মাষ্টমীর ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার মা গোপুসোনাকে স্নান করাচ্ছিল। দেখুন, যেটুকুটা জোগাড় যন্ত্র ছিল আগে থেকে তো তেমনভাবে মায়ের কাছে আসার কোনো প্ল্যান ছিল না, আর যেহেতু মানে জন্মাষ্টমীটা আগেও কখনো মানে মানানো হয়নি বাড়িতে, তো যেটুকুটা জোগাড় ছিল সেগুলোই আপনাদের সাথে তুলে ধরেছিলাম। কিন্তু ওখানে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন যে গোপুসোনাকে মা যেভাবে স্নান করিয়েছে সেটা আপনাদের এত ভালো লেগেছে, আপনাদের কমেন্টগুলো ভীষণ মানে কি বলবো ভীষণ ভালো লেগেছে। আমি আমার মাকেও কিন্তু বলেছি, আর আমার মা যেহেতু ভিডিওটা দেখে, মাও কিন্তু খুব আনন্দ পেয়েছে আপনাদের কমেন্ট দেখে। আর তার আগের দিনের মানে আমার যেদিন প্রচণ্ড শরীর খারাপে যে আমি ভিডিওটি করেছিলাম, আপনারা সবাই আমাকে বলেছিলেন যে আমার কাজের অনেক মানে কি বলবো ডেডিকেশন আছে, আমি আরও মানে নিজের শরীরের দিকে খেয়াল রাখি। এই যে কথাগুলো, সত্যি কথা বলতে না, আপনাদের এই কথা আর আপনাদের এই কমেন্টই কিন্তু আমার উৎসাহটা বাড়িয়ে দেয়। আর এই যে দেখুন, আপনাদের যা সে যেটা বলছিলাম যে গ্রাম্য পদ্ধতি, কোনোদিন ভাবা যায় যে ডালির মধ্যে এইভাবে তালের রস বের করা যায় বলুন? আমি তো কখনো ভাবিনি। আপনারা ভেবেছেন কিনা সেটা আমি জানি না, বা আপনাদের জানা আছে কিনা। আমি তো দেখেই হ্যাঁ বলে যে এই যে ডালিটা ধুয়ে রেখেছি কিসের জন্য, এটাই দিয়েই বানাবো। তবে আমি ভালো করে আগে ডালিটা দেখে নিলাম কোথাও নোংরা নেই তো, কারণ ডালি তো এখানে নোংরা থাকতেই পারে। তবে দিদিটা বেশ ভালো করে ডালিটা একদম পরিষ্কার করেছিল, আর আমিও কিন্তু ডালিটাকে ভালো করে লক্ষ্য করলাম। আর আরেকটা কথা আপনাদের বলি, এই যে দেখুন তালগুলো আছে না, দেখলেন না ছোট ছোট তাল, এই তালটা হচ্ছে আমাদের একদম গ্রামের বাড়ির একদম পাশের বাড়িরই। তো তালটা কিন্তু আমাদের দেশীয় তাল, মানে কোনো হাইব্রিড নয় সেটা। আর এই যে দেখুন তালের রসটা কি সুন্দর বের করেছে। আর এই যে ওকে বলেছিলাম যে আমি চালের গুঁড়ো এনে দিচ্ছি, ও বলে না, আমি চালের গুঁড়োতে নাকি সেই টেস্ট আসে না। তো এই যে দেখুন ও হামল দিস্তা করে এই চালটাকে গুঁড়ো বানাবে, সেটাও কিছুক্ষণ আগে আমাকে বলেছিল ধুতে, আমি সেটা ধুয়ে কুলোতে হালকা শুকিয়ে রেখেছি। আর ও এখন এটাকে পুরো গুঁড়ো বানালো দিদিটা। আর এই যে এবার দেখুন ও কিন্তু এখন চালতে বসেছে। আমি দেখবো আজকে যে কেমন টেস্ট হয়, কারণ এই রকমভাবে এত খাটনি করে তালের বড়াটা এর আগে আমার বানানো হয়নি। বানিয়েছি, তালের বড়া তো এমনিতেই খাটনির জিনিস, সেটা থেকে আরও এতটা সেটা আমি কখনো ভাবিনি। তবে আজকে যখন এই দিদিটা বলছে নিশ্চয়ই সেটা কিন্তু ভালো হবে, কারণ গ্রামের জিনিসগুলো একটু অন্যরকমই টেস্ট থাকে, তাই না বলুন? তো তালের রস বের করা একদম কমপ্লিট, আর যে চালটা ধুয়ে রাখা হয়েছিল সেটারও কিন্তু গুঁড়ো করা কমপ্লিট। আর সেটাকে ভালো করে একটু চালনায় ভালো করে চেলে নিল যাতে কোনো নোংরা না থাকে, আর মোটা যে মানে একটু যে দানা দানা যে চালটা থেকে গেছিলো সেটা আলাদা করে রেখে দিল। আর এর মধ্যে একটু চিনি যোগ করে নিল, আর এটাকে এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছে। এটা যত ভালো ফেটানো হবে তত কিন্তু মানে একদম তালের বড়াটা নরম এবং তুলতুলে হবে। তো ফেটানোটা কিন্তু খুব ভালো করেই ফেটাতে হবে। তালের বড়া খেতে ভীষণ ভালো লাগে, আর এই সময় আসলেই তখন মনে হয় কবে তালের বড়াটা খাবো। আর বেশ কিছুদিন থেকেই ইউটিউবে আমার যত বন্ধুরা আছে সবাই মোটামুটি তালের বড়ার রেসিপিটা দেওয়া হয়ে গেছে। আর ওদের প্রত্যেক দিনের রেসিপিটা দেখতাম আর ভাবতাম আমি কবে বানাবো। কিন্তু যদি আমি এখন মালদার বাড়িতে থাকতে থাকতে বানাতাম তাহলে তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মাদের খাওয়াটা হতো না, তাই আমার ওখানে কিন্তু বানানো হয়নি। মানে আমি ইচ্ছে করেই কিন্তু সেখানে বানাইনি। যে একটা জিনিস যেটা বছরে একবারই খাওয়া হবে সেটা যদি সকলে মিলে খাওয়া হয় সেটার কিন্তু টেস্ট আলাদা আসে, সে দুটো করে খেলেও কিন্তু সেটা কিন্তু ভালো লাগে।
আর দেখুন বাকি তো সব কাজ ওই দিদিটাই করলো, শুধু এই ভাজার দায়িত্বটা আমার। তো আমি একটু করে এখানে, আর সবচেয়ে কি জানেন তো, আজকে এখানে রিফাইন তেলটাই নেই। আর আমারও মাথায় ছিল না যে রিফাইন তেলটা তাহলে আসার সময় নিয়ে আসতে পারতাম। আর আমাদের এই গ্রামের বাড়িতে না, মানে গ্রামের বাড়িটার আশেপাশে যে একদম মানে কি বলে না, দরজা খুললেই যে দোকান পাওয়া যাবে সেটার তো সুবিধা নেই। তো আজকে আর সেরকম পারলাম না। আর তখন দিদিটা বললো যে আরে বাবা কোনো ব্যাপার না, রিফাইন তো তোমরা টাউনে ব্যবহার করো, এখানে সর্ষার তেল দিয়েই ভাজো, সেটাতেই কিন্তু টেস্ট আসবে। তো আমিও আর কোনো কথা না বাড়িয়ে সর্ষার তেলে কিন্তু ভাজা শুরু করে দিলাম। তো রিফাইনটা হলে মনে হয় এর টেস্টটা আরও ভালো লাগতো, তো যেহেতু নেই তো কিছু করার তো নেই এখন। আর তাই জন্য একদম সর্ষার তেলের মধ্যেই আমি এখন সুন্দর করে এটাকে কম আঁচে একটু করে ভেজে নিচ্ছি। তালের বড়া আমার গরম গরম একদম ভালো লাগে না, কি জানি কেন। আপনাদের কি গরম গরম ভালো লাগে না ঠান্ডা হলে? আমার আবার মানে কালকে যখন এটা বাসি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, সেটা খেতে বেশি ভালো লাগে, গরম গরমটা ভালো লাগে না। আবার অন্য বড়াগুলো যেমন গরম গরমই ভালো লাগে, কিন্তু তালের বড়ার ক্ষেত্রে এটা একদম আলাদা। আর আপনাদের সাথে গল্পও হচ্ছে, আর এইদিকে কিন্তু তালের বড়াটাও আমার একবার যেটা দিয়েছিলাম সেটা কিন্তু ভাজা কমপ্লিট। তবে তালের বড়ার ক্ষেত্রে একদমই তাড়াহুড়ো করা যাবে না, একদম কম আঁচে এটাকে ভাজতে হবে, তবেই কিন্তু বড়াটা সুন্দর একদম ভেতর অব্দি ভাজা কমপ্লিট হবে। তাহলে আজকে আপনাদের সাথে পুরো শেয়ার করলাম গ্রাম্য পদ্ধতিতে কি করে তালের বড়া বানানো যায়, সেটা কিন্তু আজ আমিও শিখলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর যখন গ্রামে এসেছি তাহলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও অবশ্যই শেয়ার করব। আর যে কারণে এসেছি সেটা হচ্ছে, একে তো তিন দিন পর পর ছুটি ছিল, সেটা তো একটা ব্যাপার। আরেকটা কারণ ছিল যে বললাম না আমাদের এখানে একটু জল চলে এসেছে, বন্যার জল, বৃষ্টিটা এত বেশি হয়েছে সে জলটা এসেছে। তো সেই জলেরও পরিস্থিতি কেমন আছে না আছে সব কিছু ভিডিও আপনাদের সাথে এক এক দিন করে আমি শেয়ার করব। এখন তো আমি গ্রামে আছি আর আপনাদের সাথে প্রত্যেক দিন গ্রামের কিছু কিছু ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের গ্রামের প্রত্যেকটা ভিডিওই ভালো লাগবে। তার জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে অবশ্যই রাখবেন যে আজকের ভিডিওটি আমার কেমন লাগলো। আর যদি কেউ নতুন আমার এই চ্যানেলটিতে এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমি ভিডিও দিলেই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। আর গ্রামে আসলে একটা জিনিস কি হয় বলুন তো, এই যে একটা বড়া বানালাম সেটা কিন্তু শুধু শুধুই আমরাই যে এই তিনজন বা শ্বশুরমশাই শাশুড়ি মা পাঁচজন নিয়ে সেটা না, এই যে আশেপাশের বাড়ি আছে, আশেপাশের রিলেটিভ আছে, সবাই কিন্তু মিলেমিশে এটা খাওয়া হবে। আর এটাই কিন্তু ভীষণ আনন্দের, মানে আমার কাছে তো এটা খুব ভালো লাগে যে কোনো জিনিস এত সুন্দরভাবে আমরা শেয়ার করাতে পারি গ্রামে এসে, সেটা কিন্তু শহরে সম্ভব হয় না। কারণ শহরে তো আমরা নিজেরাই নিজেদের মতো থাকি, ওখানে কারোর সাথে তো সেরকম শেয়ারটা হয় না। আর গ্রামে কি হচ্ছে, এই যে ভাজা হচ্ছে বা এই যে ধরুন জন্মাষ্টমীর যে প্রসাদটুকুটাই হবে সেটাও কিন্তু বাটি বাটি করে এর ওর বাড়ি এর ওর বাড়ি করে দেওয়া হয়। তো এই জিনিসটা কিন্তু গ্রামে ভীষণ ভালো লাগে, আর এটা কিন্তু গ্রামে এখনো আছে। এটা আমরাও ছোটবেলাতে পেয়েছি, আর এখনো আমার ছেলেকে দিয়ে ওর হাতে করেই পাঠাই, যাতে ও জিনিসটা বুঝতে পারে যে না, এই যে শেয়ার জিনিসটা, শেয়ার জিনিসটা কিন্তু গ্রামে আসলে খুব ভালোভাবে এটা কিন্তু বোঝা যায়। আর এই যে দেখুন আমার বড়া একদম পুরোপুরি রেডি হয়ে গেছে, আর দেখে মনেই হচ্ছে যে বড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? তো বড়াটা প্রথমে গোপুসোনা খাবে, বাড়িতে পুজো হবে, তারপরে কিন্তু এটা আমরাও সবাই খাবো। তো আজকে তালের বড়াটা আমার কেমন লাগলো আর এই ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই দেবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আগামীকাল বিকেল পাঁচটায় আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।